একটা কথা সচ্চা আমি পাকা হারামির বাচ্চা বলেন কি সেটা আমি জানি টাকা আপনি বিশাল হারানি কিন্তু আপনার বাবাও হারামি ছিল সেটা আপনি বলছেন

সেই সমস্ত মাতালগোনা এক বোতল মদ পেলি কি এক চিলিম গেঁজা তাদের নিশাটা পূরণ হয়ে যায় আর তুমি এক ধরনের নিশাখর মেই ছেলিখর মাতাল ভালো মেই ছেলে দেখলি তার পাকানে থার্মিটার লাগিয়ে তোমার চেক করতে ইচ্ছা হয় তাহলে তুমিও এক ধরনের মাতাল এ বোকাচুদা কি বলছিস কি বেতু আমার টাকালি খেছিস আমার টাকালি পড়ছিস আবার আমাকেই বড় বড় ডায়লগ দিছিস আমি তো আর আপনার মতো বলতে পারি না যে একটা কথা সাচ্চা আমি পাক্কা হারামির বাচ্চা আমার বাবা একজন সৎ ভালো মানুষ ছিল চাষি মানুষ সে নিজে মাঠে মেহনত মজদুরি করে একটু একটু করে অর্থ জমি আমাকে পড়ালেখা শিখিয়েছে পড়ালেখা শিখে আজকে আমি পুলিশ অফিসার হয়েছি দেশের বোঝা মাথায় তুলে নিয়ে জনগণের সেবা করতে এসেছি আর যে থানাতেই আমি পোস্টিং হয়ে যাই সেই থানার এরিয়ার অঞ্চলে আপনাদের মতো কিছু এমএলএ থাকে যা সমস্ত নোংরা কাজের সাথে জড়িত তোমার ওই উপরকার ওই সৌন্দর্য সাদা পোশাকের ভিতরে যে একটা কালো কুচ্ছিত মুন রয়েছে আর সেই মনের ভিতরে কত গরিব অসহায় লোকের কান্না রক্তের দাগ লুকানো রয়েছে তা আমার বাবা একটু একটু করে মেহনত মজদুরি করে যদি আমাকে পুলিশ অফিসার না বানাতো তাহলে আমি বুঝতেই পারতাম না যারা এই সমাজটাকে চালানোর প্রতিজ্ঞা করে তারাই তলায় তলায় ভাঙে আর সেই ভাঙার একটাই কারণ তুমি রাঢ়র তোমার নিজের বউ ঘর ছেড়ে চলে গিয়েছে তাই এখন পরের বইয়ের গান মারতে বসেছে তুমি এ তো বালের এম এল এ তুমি অফিসার তোর এই কথা আর তুই যে আমার বুকে দিলি ব্যথা আমার বুকের এক পাশ থেকে আমি মানুষ হয়ে থাকলাম আর এক পাশ থেকে আমি অমানুষ হয়ে গেলাম রে তা কি কথা শোনালিবে তু বে পরশু দিনকে লিলিবি বে টাকা অফিসার আপনি এখন যান পয়সাটা আমি এমএলএ সাহেবের কাছ থেকে নিয়ে আপনাকে দিয়ে আসবো ঠিক আছে তুমি বললে তাই যাচ্ছি বড় ভাই কি হলো তুই আবার জ্ঞান দিবি নাকি আমাকে আপনার মতো লোককে আমার জ্ঞান দেওয়ার সাহস আছে না আমি জ্ঞান দিতে পারবো না আমি জ্ঞান দিন আপনি নেবেন বেশ ঠিক আছে বল কি বলবি এই ফাইল তো আপনার চরম সর্বনাশ করার চেষ্টা করছে তো এসব বড়া কি আজেবাজে কথা বলছিস তুই

এমন কিছু চাল চালতে হবে আমাকে যাতে শালা ফাইল তো আমাকে ডেকে নিয়ে গিয়ে তার বইয়ের কাছে আমাকে লেগে যাতে সুই দেয় আমি আর লুকিয়ে করব না যা করব ডাইরেক্ট তবে সালা তুই তখন বুঝবি আমি কত বড় বৈধ হারামি লোক ফুটো তোকে আমি একটা কথা বলবো ভাই বল বাবা কি কি তোর

দুটো বউ আছে তোর ওইদিকে তাহলে একবার চিন্তা করে দেখেছিস তুই আমি কত বড় বীর পুরুষ দুটো আমার আগেকার বউ আছে তারা কিন্তু আমাকে ছেড়ে চলে যায়নি আমি তাদেরকে ছেড়ে দিয়ে চলে এসেছি এমএল এর বউকে নিয়ে হ্যাঁ রে বড়া তুই যে কি ভাগ্যবান পুরুষ তো আমি বুঝতে পারছি তোর কপালে কপাল দল লাইতেই চাইছে দল লাই না কপালে মইছে পড়ে যাবে তোর মইছে পড়ে গেল তোর মতো ভাগ্যবান পুরুষ হইতে আমার খুব মন চাইছে তুই সত্যি করে লাখে হাজারে একটাই ভাগ্যবান পুরুষ বে তিন তিন টি মেয়ে বে তোর কাছে যাকে মন তাকে তুই যা তাই করছিস বে আর আমি বড়া ঘর থেকে 1.5 লাখ টাকা খরচ করে বিয়ে করলাম বে অথচ বউ কথা শুনছিনা বাল করে শুনবে তোর কথা মেন জায়গাতে জিরো করে চাটিস তুই বলেন কি

তোর শাশুড়ি ভালো ভাবে জানেবনের জ্বালা বড় জ্বালা এই জ্বালার পরে কোনো জ্বালা নাই আমার মেয়েটা যদি আমার মাস থাকে তাই জমা কিন্তু এখানে চেষ্টা করবে আর ভর্তি যখন তখন ঘুরিয়ে ফিরিয়ে আমার আসবে আর তুই যখন চলে যাবে তখন কি জানিস তো তো শাশুড়ি বলবে যে শোনো জামাই আমার মেয়ের সাথে যদি সংসার করতে চাও ও কিন্তু ওখানে যেতে চাইছি না এখানে ঘর জামা হিসাবে তোমাকে থাকতে পারে সংসার করতে সাথে তোমাকে টাকা পয়সা খাওয়া দাওয়া সব আমরাই দেবো তুমি যা ইনকাম করবে করবে বাড়ি চালিয়ে দেবো যে তারপর তুই যদি থেকে হয়ে যাবে তখন কি হবে জানিস তো তখন এক জায়গায় একবার কে থাকে থাকে তো তোর শাড়ির ব্লাউজ দেখতে পাবি ভিসিয়া দেখতে পাবি জানিয়াও দেখতে পাবি শাড়িও দেখতে পাবি চুড়িও দেখতে পাবি ন্যাংটা অবস্থাতেও দেখতে পেতে পারিস এক একবারি তখন লাজ লাজার মাথা খেয়ে দুদিন তুই যদি চাষ শাশুড়ির সাথে করতে তাহলে ঘর জামাই থাকতে পারিস আর যদি চার না আমি শাশুড়ির সাথে করব না ঘর জামাই থাকব না তাহলে আমি তোর বন্ধু আমার বাড়িতে দু পাঁচ দিন দ্বারা দিয়ে টিকিট কেটে দিব তেমনি বাড়ি চলে যাবি পুরো খুবই কথাটা ঢুকেছে তো এরকম বাস্তবে ঘটে আমি বাস্তবের সাথে যুদ্ধ করেছি আর আমি জানি এটা বাস্তবে ঘটে ঠিক আছে আর আমার চোখের সামনে এরকম হাজার হাজার ঘটনা ঘটেছে আর তোর যদি বিশ্বাস না হয় তাহলে এক মাসের জন্য ঘর জামাই থেকে থেকে প্রমাণ করিলে আমি মিথ্যা বললাম বললাম কি সত্যি শাশুড়ি করতে চিন্তা ভাবনা না করে শ্বশুর শাশুড়ি আর তোর বউ কত বড় চরিত্রহীন নিজের চোখে প্রমাণ করে দেখি যা আর না হলে তুই কষ্ট পাব তুই হয়তো ভাববি আমারই দোষ আমার মা বাপাই দোষ ওই জন্য আমার বউটা আমার বাড়ি এলো না কিন্তু তলাই তলায় যে তোর শ্বশুর শাশুড়ি চরিত্রহীন সে খবর তার দুনিয়ার লোক জানে না এখন আমি তোকে বললাম এবার তুই প্রমাণ করিলে যদি তাই হয় বন্ধু ফুটো তাহলে আমিও তোকে কথা দিলাম আমার শাশুড়ি কি কালারের জাঙ্গিয়া পুলিশ হয় সেটাও আমি না দেখে যাবো না আমার শাশুড়ি যদি সমুদ্রের জল হয়ে থাকে আমিও সমুদ্রের তলায় পড়ে থাকা বালি হয়ে থাকবো আমার শাশুড়ির পাকানে না কিছক কিছু ধরে দেবো তখন বাচ্চার বাটা পুলিশ মানুষের মতো কথা বললে না কথা শুনে মনটা হয়ে ঠেলে